আমায় একজন প্রশ্ন করেছিলেন, দেখলাম যে কেউ নিজেকে পূর্ণাভিষিক্ত বলল তাহলেই কি সেটা বিশ্বাস করব বা এটা বুঝবো কি করে? এটা একটা ভ্যালিড প্রশ্ন, কি করে বুঝব? তো এই বিষয়ে শাস্ত্রেরই কথা বলি, যে শাস্ত্র বলেছে যে কাউকে নিজের গাইড হিসেবে নেওয়ার আগে তাকে অন্তত এক বছর দেখা উচিত। তো যদি আমি কোনো ব্যক্তির সঙ্গে বছরখানেক মিশি বা অন্তত পাঁচ ছ মাসও মিশি, তার সামনে পেছনের খবরাখবর জানি, তার আচার আচরণ কার্যকলাপ দেখি, তার গুরু পরম্পরার খবরাখবর আমি এমনিতেই পেয়ে যাব। তার সঙ্গে আরও কিছু পরিচিত ব্যক্তি থাকবেন, নানা রকমের এভিডেন্স থাকবে। সেই এভিডেন্সগুলো দেখলে কিন্তু খুব সহজেই বোঝা যাবে এই ব্যক্তিটি সঠিক না ভুল। এইবারে বলি একটি অপ্রিয় কথা, যে বেশিরভাগ মানুষ যে ভুল লোকের কাছে গিয়ে পড়েন বা বেশিরভাগ মানুষ যে পরে বলেন যে এই ব্যক্তিটি ভালো ছিলেন না, আমি যাকে গুরু করলাম তিনি ভালো ছিলেন না, তার দোষ যত না সেই তথাকথিত খারাপ গুরুর, তার থেকে বেশি সেই সন্ধানকারী শিষ্যের। কেন হঠাৎ এমন কথা বললাম? এই জন্যে বললাম যে আমি এত বছরের অভিজ্ঞতায় দেখেছি যে মানুষ মূলত ম্যাজিক পছন্দ করে, মানুষ ধর্ম বোঝে না। প্রকৃত ধর্মে কোনো ম্যাজিক নেই, কোনো কিছু করে দেওয়া নেই। প্রকৃত ধর্মে আছে ঈশ্বরের প্রতি ভক্তি, তার প্রতি প্রেম, তাকে পাওয়ার প্রবল ইচ্ছা, কিছু বিশিষ্ট পূজা পদ্ধতি, কর্মপদ্ধতি এবং কিছু তাত্ত্বিক বিচার এবং দার্শনিক বিচার এবং আলোচনা। এটাই প্রকৃত ধর্ম এবং এগুলি যারা করেন তারাই প্রকৃত ধার্মিক। কিন্তু মানুষ এই রকম গুরু অনেকেই পছন্দ করেন না, তাদের কাছে এটা বোরিং মনে হয়। মানুষ কি চায়? শ্মশানে বসে নানা রকমের কাণ্ড কারবার করছে, নানা রকমের নাটক করছে প্র্যাকটিক্যালি। এই নাটকগুলি দেখতে তারা খুব পছন্দ করেন। বেশ অন্ধকার রাত্রিরে হইচই, চিৎকার চেঁচামেচি খুব পছন্দ করেন এবং নিজেরাও তাতে অংশগ্রহণ করে বেশ একটা স্যাটিসফাইড ফিল করেন।
তো এইগুলো আপনি কার কাছে পাবেন? এই সব জিনিসগুলো নাটক করা লোকেদের কাছেই পাবেন, প্রকৃত একজন ব্যক্তির কাছে তো পাবেন না। তো আপনি যদি নাটক পছন্দ করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনই সঠিক ব্যক্তি পাবেন না। যদি আমার নিজের মন পরিষ্কার থাকে, আমি প্রকৃতই ঈশ্বরকে চাই এবং কোনো রকম স্বার্থসিদ্ধি না করতে চাই, তাহলে কিন্তু আমি সঠিক গাইড ঈশ্বরের ইচ্ছাতেই খুঁজে পাব, পাবই। কারণ ঈশ্বরের কৃপার উপরে আমাদের সম্পূর্ণ ভরসা আছে। এই কথাটা মনে রেখে আমাদেরকে চলতে হবে।